আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আজ নভেম্বর মাসের 29 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন। আপনি যখন এই ভিডিওটি শেয়ার করবেন তখন অন্যরাও এই সঠিক তথ্য ইনফরমেশন জানতে পারবে। কারণ হচ্ছে অগণিত মানুষ তাদের আপনজন ঘর ছেড়েছে স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে। সেই স্বপ্ন এবং উদ্দেশ্য আদৌ সফল হয়েছে কিনা অগণিত মানুষ নিখোঁজ থাকে নানা কারণে। কারণ তারা যেই দেশে যেতে যাচ্ছে সেই দেশও চাচ্ছে না যে তারা তাদের দেশে আসুক। আর এই প্রক্রিয়ায় তারা নানাভাবে চেষ্টা করে যাচ্ছে তাদেরকে বাধা দেওয়ার জন্য। এই বাধার পথেই মূলত বহু অভিবাসীর মৃত্যু হচ্ছে, বহু অভিবাসী নিখোঁজ থাকছে। আবার অনেকেই প্রবেশ করছে, তারা তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যেগুলো নিয়ে তীব্র সমালোচনা বা নানাভাবেই এটার বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য পাওয়া যায়, যদিও এনজিও সংস্থাগুলোর এই বক্তব্য বা মতামত খুব একটা ধার ধারেন না এই দেশগুলো, যেগুলো স্পষ্টই মানবাধিকার লঙ্ঘন বা মানবতার লঙ্ঘন। তারপরেও এই দেশগুলো সরাসরি পরোক্ষ বা অগোচরে পেছন থেকে অর্থ দিয়ে মূলত এই কাজগুলো সম্পন্ন করে থাকে। যেমন লিবিয়া, লিবিয়ার সাথে চুক্তি রয়েছে ইতালির। ইতালি সরাসরি লিবিয়াকে টাকা দিচ্ছে তাদের উপকূল ব্যবহার করে যাতে অভিবাসীরা ইতালিতে না আসতে পারে। যে ধারাবাহিকতায় 17 তারিখ থেকে 23 তারিখ এই এক সপ্তাহের মধ্যে লিবিয়ার উপকূল থেকে 353 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। আটক করা অভিবাসীদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছে, যাদের অবস্থা কী হবে আপনারা অনেকেই জানেন, যারা গেমের ব্যাপারগুলো বুঝেন বা খবর রাখেন। এই লোকজনকে আটক করার পর আশ্রয় কেন্দ্রে রাখা হয়, আশ্রয় কেন্দ্র থেকে আবার তাদেরকে বিক্রি করে দেওয়া হয়। এই বিক্রির পর একটি গ্রুপ তাদেরকে আবার কিনে নেয় অনেকটা বাজারের তরকারির মতো। তখন তারা আবার এটাকে ছাড়ানোর নাম করে পরিবারের কাছ থেকে যেটি 10 থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত মুক্তিপণ আদায় করে। সাম্প্রতিক বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একটি তথ্য ভাইরাল হয়েছিল, এক ব্যক্তিকে একটি চক্র ইতালি নেওয়ার নাম করে লিবিয়াতে এনে আটকিয়ে রেখে তার পরিবারের কাছ থেকে 27 লক্ষ টাকা পর্যন্ত মুক্তিপণ আদায় করেছে, অথচ এখনও তাকে তারা ছাড়ায়নি বা ছেড়ে দেয়নি। পরিবারের পক্ষ থেকে তাদেরকে উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। এটি এক্সাম্পল একটি ঘটনা, কিন্তু এই ঘটনাগুলো শত শত, যা প্রতিদিনই ঘটছে। সর্বশেষ তথ্য অনুযায়ী অ্যাজোয়া থেকে ছেড়ে যাওয়া দুটি নৌকা, দুঃখিত তিনটি নৌকা আটক করেছিল লিবিয়ান কোস্টগার্ড। একটি 17ই নভেম্বর, একটি 20শে নভেম্বর, একটি 19শে নভেম্বর। ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা আটক করেছিল, যেটা 20শে নভেম্বর। তবরুক থেকে ছেড়ে যাওয়া একটি নৌকা আটক করেছিল 20শে নভেম্বর। এ সময় আটককৃত নৌকার মাঝে আবার মৃত শরণার্থীর তথ্য তারা প্রকাশ করেছে। সর্বশেষ আইওএম এই প্রতিবেদনে দেখিয়েছে, চলতি বছর 20,584 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যাদের মধ্যে ছিল 17,940 জন পুরুষ, 1459 জন নারী, 659 জন শিশু, 526 জন যাদের কোনো লিঙ্গ প্রকাশ করেনি। এখানে আইওএম একটি তথ্য দেখিয়েছে যেখানে মৃত অভিবাসীর সংখ্যা অনেক। মৃত অভিবাসীর সংখ্যা পরিসংখ্যানে নিখোঁজের সংখ্যা মৃত থেকে বেশি। আইওএম এ ব্যাপারে যে ব্যাখ্যাটি দিয়েছে, মূলত আমরা যে শরণার্থীদেরকে উদ্ধার করি, শরণার্থীদেরকে উদ্ধার করার পর যারা বডি পাওয়া যায় তাদেরকে আমরা মৃত হিসেবে দেখাই, কিন্তু যাদের নিখোঁজ থাকে, যাদের কোনো বডি পাওয়া যায় না, সেটি মিসিং হিসেবে দেখানো হয়। এই প্রতিবেদনে তারা দেখিয়েছে 591টি ডেড বডি তারা সংগ্রহ করেছিল ভূমধ্যসাগর থেকে। 864 জনের মৃতদেহ কোনো সন্ধান পাওয়া যায়নি, যে কারণে তাদেরকে নিখোঁজ দেখানো হয়েছে। আদতই তাদেরও মৃত্যু হয়েছে। তাদের পরিবার এই লোকগুলোকে আর কখনোই খুঁজে পায় না বা এদের সন্ধান পাওয়া যায় না। এদিকে ভূমধ্যসাগরে বর্তমানে 6টি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধারের জন্য। এই 6টি এনজিও সংস্থার জন্য আপনি পৃথক পৃথক ধন্যবাদ লিখবেন, যারা শরণার্থীদের আপডেট তথ্যগুলো জানার অপেক্ষায় থাকে। আমরা শিয়াফাঙ্কের জন্য স্পেশাল thanks দিচ্ছি, দীর্ঘদিন পর এরা ফিরে এসেছে অভিবাসী উদ্ধার করার জন্য। সর্বশেষ তথ্যে তারা নিষেধ করেছে 52 জন শরণার্থীকে উদ্ধার করেছে লিবিয়ান কোস্টগার্ডের হাত থেকে রক্ষা করে। লিবিয়ান কোস্টগার্ডের হাত থেকে রক্ষার ব্যাপারটা কীভাবে সম্ভব হয়েছে তা বলছি। শিয়াফাঙ্ক যখন শরণার্থীদেরকে উদ্ধার করছিল তখন লিবিয়ান কোস্টগার্ড বাধা দেওয়ার চেষ্টা করে। লিবিয়ান কোস্টগার্ড তাদেরকে জোর করে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, অথচ এই অভিবাসীদের অবস্থান ছিল মাল্টার কাছে, ইতালির মাঝখানে, যেটি ইতালি মাল্টা, যেটি আন্তর্জাতিক সমুদ্র সীমানা। যদিও এই কাজে মাল্টা খুবই বিচক্ষণতার পরিচয় দেয় সবসময়। শরণার্থী উদ্ধারে বাধা দেওয়া, শরণার্থীদের খবর পাওয়ার পর লিবিয়ান কোস্টগার্ড তিউনিশিয়ান কোস্টগার্ডকে খবর দিয়ে ধরিয়ে দেওয়া, যেটি 2020 সাল থেকেই মাল্টা কর্তৃপক্ষ করে আসছে। দ্বীপরাষ্ট্রটি বর্তমান সময় অভিবাসীদের সহযোগিতা বা অভিবাসীদের পক্ষে কোনো কাজই করে না।
বিপরীত চিত্রে যখন এই অঞ্চলটিতে কোনো নৌকা বিপদে পড়ে বা ডুবার মতো পরিস্থিতি তৈরি হয়, তখন কোনো বাণিজ্যিক জাহাজ এই এলাকাটিতে অবস্থান করে তাদের বাধা দেওয়ার জন্য মাল্টা কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা জারি করে। যে কারণে উদ্ধার কাজে ইচ্ছা থাকার পরেও বহু বাণিজ্যিক জাহাজ অভিবাসীদেরকে উদ্ধার করতে ব্যর্থ হন বা সক্ষম হন না, যেটা সত্যি দুঃখজনক। আর এই কাজটি মাল্টা কর্তৃপক্ষ 2020 সাল থেকে করে আসছে। আলহামদুলিল্লাহ, শিয়াপাং নিশ্চিত করেছে অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। তারা ইতালি কর্তৃপক্ষের কাছে যেটি বন্দর নির্ধারণ করার জন্য আহ্বান জানাবে। এদিকে মৌরিতানিয়ার উপকূল থেকে 125 জন শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে মৌরিতানিয়ার নৌবাহিনী। সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশিত বার্তায় তারা নিষেধ করেছে, এই অভিবাসীরা গেম দিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল, আমরা তাদেরকে বাধা দিয়েছি। প্রসঙ্গত, বর্তমান পরিস্থিতিতে এই দেশগুলোর সাথেও ইউরোপীয় ইউনিয়ন চুক্তি করার চেষ্টা করছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, মৌরিতানিয়ার উপকূল থেকে যে অভিবাসীদেরকে আটক করা হয়েছে তার মধ্যে 16 জন ছিল পাকিস্তানি নাগরিক। মৌরিতানিয়ান কর্তৃপক্ষ বর্তমান সময় ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা বা টাকা নেওয়ার জন্য কাজ করে যাচ্ছে শরণার্থী আটক করে। যদিও এর আগের প্রতিবেদনে আমরা আপনাদেরকে একটি তথ্য দিয়েছিলাম, সেখানে মৌরিতানিয়া একটি আশ্রয়কেন্দ্র অভিবাসীদেরকে রেখেছে, অথচ তাদের খাওয়ার নেই, তারা অসুস্থ অবস্থায় জীবনযাপন করছে। শিয়াপাং যে পিকচারগুলো প্রচার করেছিল শরণার্থী উদ্ধারের পর, তা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ঠিক এই অবস্থায় তারা একটি প্লাস্টিকের নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যাদেরকে নিরাপদে তাদের শিপে রেখেছে। মৌরিতানিয়া কর্তৃপক্ষ অনেকটা লিবিয়া তিউনিশিয়ার আদলেই চুক্তি করতে চাচ্ছে বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সাথে, যার মূল উদ্দেশ্য হচ্ছে মোটা অঙ্কের টাকা নেওয়া। আর এটি বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশেই একই কাজ করছে বা একই স্বপ্নে বিভোর। এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স হ্যান্ডেলে এক প্রতিবেদনে নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার করেছে তারা। আপনি এই যেটা দেখতে পাচ্ছেন, এটি ইতালি দিয়েছিল লিবিয়াকে, আর এটি দিয়ে মূলত তারা অভিবাসীদেরকে আটকানোর চেষ্টা করেছিল, যেটি সর্বশেষ এক্স হ্যান্ডেলে নিশ্চিত করেছে হিউম্যানিটি ওয়ান। হিউম্যানিটি এই বার্তা নিশ্চিত করেছে, শরণার্থী উদ্ধারে লিবিয়ান কর্তৃপক্ষ বাধা দেওয়ার পরেও আমরা চেষ্টা করে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসি। প্লাস্টিকের নৌকাটিতে টোটাল 60 জন শরণার্থী ছিল বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। হিউম্যানিটি ওয়ানের জন্য আপনি স্পেশালি একটি thanks লিখুন।